হ্যালো বন্ধুরা, আমি Pollobi vlog mithi চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সকালবেলা গিয়েছিলাম মেয়েকে টিউশনে দিতে, তো আসার পথে দেখছি কি একটা সবজিওয়ালা কাকু আমাদের গেটের সামনে দাঁড়িয়ে আছেন, সবজি বিক্রি করছেন। তো ওখানে দেখছি বেশ সুন্দর তাজা তাজা সবজি, দেখে আর লোভ সামলাতে পারলাম না, একটুখানি সবজি নিয়ে নিলাম। তো যেহেতু আমি মেয়েকে দিতে গিয়েছিলাম, তো সেই জন্য আমার হাতে কিছু ছিল না, তো কাকুর ডালিতে করে সবজিটা নিয়ে আসলাম। এসে বারান্দায় উঠতেছি সিঁড়ি দিয়ে উপরে উঠে সবজিটাকে এখানে আপাতত রাখবো, রেখে আমি পয়সাটা দিয়ে আসবো। তো ঘরটা খুলে পয়সা নিয়ে তারপরে কাকুর ডালি আর পয়সাটা কাকুকে দিতে যাচ্ছি রাস্তায়। তো এটাই দিয়ে আসি আগে, তারপরে এখানে তোমাদেরকে একটু সবজিগুলো দেখিয়ে দিচ্ছি। সবজি সেরকম কিছু না, আমার ঘরে অনেকটা সবজি পড়েও আছে। নিয়েছি পুঁই শাক, একটু নিয়েছি কচুর লতি, আর নিয়েছি একটুখানি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো কেউ খায় না, মেয়েও খায় না, মেয়ের পাপাও খায় না, আমি খাই, তাই অল্প একটু নিয়েছি। আর নিয়েছি এখানে একটুখানি বাঁধাকপি ছোট্ট দেখে, মেয়ে বলেছে মোমো খাবে, তো পেঁপে পেলাম না, তো পেঁপেটা পরে নেব। আর এখানে নিয়ে নিয়েছি লেবু চারটে। এখন গন্ধরাজ লেবু আমার খুব ভালো লাগে, আমার মানে হচ্ছে পাতি লেবুটার থেকে গন্ধরাজ লেবুটা বেশ ভালো লাগে। তো আজকের মতো এইটুকুই, পরে আবার দেখা হবে।